ডিবিসি জল ছাড়ার ফলে যে সমস্ত নিচু এরিয়া প্লাবিত হয়েছে তার মধ্যে দেখুন এই সুপ্রভাত বন্ধুগণ, আরেকটি ডেলি লাইফ ব্লগে আপনাদের স্বাগত জানাই। বিগত দিনে নিম্নচাপের কারণে যা বৃষ্টি হয়েছে, আমাদের দিকে যে সমস্ত নিচু জায়গাগুলো আছে সেগুলো সব জলের নিচে বর্তমানে। তবে আমরা যে জায়গাটা থাকি এটা অনেকটাই উঁচু, এখানে সেভাবে জল কোনোদিনই ওঠে না। গতকাল থেকে আবার যা ভ্যাপসানি চালু হয়েছে, আবার একটা মনে হচ্ছে নিম্নচাপ হচ্ছে, খবরে যা দেখাচ্ছে সে যা হবে সেটা দেখা যাবে। চলুন তাহলে এখন সকালবেলা একটু বাজারের দিক থেকে ঘুরে আসা যাক। বাজারে যা ভিড় ছিল তার মধ্যে টুকটাক একটা জিনিস নেওয়া হলো, মোটামুটি টুকটাক কিছু বাজার করে নিয়ে ফিরলাম। এই কলমি শাক দুয়াটি হচ্ছে দশ টাকা, আর তার সাথে কিছু সবজি আর মুদিখানা আছে। আর সবজির দাম দিন দিন যে জায়গায় যাচ্ছে কিছু বলার নেই। বেগুন পঁচানব্বই টাকা কেজি, টমেটো ষাট টাকা কেজি, কিন্তু খেতে তো হবে, যার জন্য পরিমাণে কম নিতে বাধ্য হচ্ছে সবাই। বাজার করতে বেরিয়েছিলাম তখন সকাল নটা, আর যখন ফিরছি হয়ে গেছে দশটা। সবজির দোকানে কি পরিমাণ ভিড় ছিল সেটা তো আপনারা দেখলেনই। যেহেতু দশটা বেজে গেছে, এখানে একটু টিফিনের ব্যাপার তো আছেই। গিন্নি এদিকে রান্নাঘরে রান্না বান্না রেডি করছে, আর টিফিনে রেডি হচ্ছে এগ পাস্তা।
বাবা, হ্যাঁ, দুটো নিয়ে তোকে আর বাবাকে দিই। আমি খেয়ে ওষুধ খেলে তবে আমার এটা ঠিক হয়েছে, তবেই তো।
এখন সময় পৌনে এগারোটা, আর এই পৌনে এগারোটার সময় এই এগ পাস্তা সবাই মিলে টিফিনে বসছি। আর আজকে ছুটির দিন, ন্যাচারালি খাওয়া দাওয়া একটু দেরিতেই হবে। ভালো এসেছিলাম একটু পেমেন্টস ব্যাংকে পাশে পাড়ায়, সেখান থেকে কিছু টাকা তোলার ব্যাপার ছিল। আর পেছনে দেখতে পাচ্ছেন যে দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতি চালু হয়ে গেছে। ডিবিসি জল ছাড়ার ফলে যে সমস্ত নিচু এরিয়া প্লাবিত হয়েছে তার মধ্যে দেখুন এই যে আমাদের এখানে এইটা সরস্বতী নদী, যেটা প্রায় ছশো বছর আগে মজে গেছে, সেখানে কিন্তু জলের যে লেয়ার একেবারে উপচে পড়েছে, একেবারে কানায় কানায় পূর্ণ। এগুলো যে সমস্ত পুকুর সব বুজে গেছে, আর এগুলো আগাছা জঙ্গল পানা হয়ে গেছে বলে বুঝতে পারছেন না, নাহলে এটা পরিষ্কার থাকলে পুরোটাই সেই ছশো বছর আগের নদীর রূপ আর কি দেখা যেত, পুরোটাই জলের নিচে। ধর্মীয় স্থানে যাব আর সেখানে একটু সৎসঙ্গ হবে না, ধর্মীয় আলোচনা হবে না, সেটা তো নয়। তো সেগুলো করতে করতে এখন বেজে গেল দুপুর সাড়ে বারোটা। আর সেখানে এই ধর্মীয় আলোচনা, সৎসঙ্গ আলোচনা আর গীতা নিয়ে আলোচনা এগুলো করলে কিন্তু মনে একটা আলাদা শান্তি আসে। চান করি, চান করে ফ্রেশ হয়ে নিই। স্নান তো হয়ে গেল। চলুন আপনাদের দেখাই একটা জিনিস। ডিভিসির জল যখন আমাদের এদিকে এত উঁচু জায়গায় উঠে যখন এরকম অবস্থা হয় ন্যাচারালি, যেটা আপনাদের দেখালাম যে সেই ছশো বছরের পুরনো সরস্বতী মজে যাওয়া নদী যেন আবার নতুন রূপে জেগে উঠেছে, এতটাই জল এসছে। তো ন্যাচারালি সেই অবস্থায় নিচের দিকে যে জায়গাগুলো আমতা সেহগিরি যে ব্রিজের অংশটা, সেখানটা চলুন আপনাদের দেখাই।
আপনাদের নিয়ে চলে এসেছি একেবারে যে আমতা সেহগড়ি যে ব্রিজ আছে সেই ব্রিজ থেকে নেবেই একেবারে যে তিন মাথার মোড়, সেই তিন মাথার মোড়ে। এখানে দেখুন কি পরিস্থিতি, যে রাস্তা, রাস্তার উপরেই জলের যে পরিস্থিতিটা দেখুন, রাস্তার উপরেই হাঁটু সমান জল। আর এই যে দেখুন একেবারে এদিকটা একটু জল কম, কিন্তু এদিকে জলের পরিমাণটা আরও বেশি। এই টিউবওয়েলটা প্রায় ডুবেই গেছে বলতে গেলে। আর এপাশে জলটার পরিমাণটা আরেকটু বেশি। আর পাশে দেখছেন নিচের দিকে যে ঘরবাড়িগুলো কী অবস্থা, সবই প্রায় ডুবার অবস্থা। আর দোকানগুলোর মধ্যে সব জল ঢুকে গেছে বলে সব দোকানপাটগুলো কিন্তু সব বন্ধ রেখেছে। আর এখানে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। তো দেখা যাক আস্তে আস্তে জল যখন নামবে পরিস্থিতি হয়তো উন্নত হবে।
দুপুরবেলা খাবার খেতে বসছি, আর গিন্নি আজকে বানিয়েছে ভাতের সাথে ডবল ডিমের অমলেট আর টমেটো দিয়ে মুসুর ডাল আর সয়াবিন আলু কষা।
এটা আমাদের এরিয়ায় যে নিচু জমি যাওয়ার যে রাস্তা লোল্যান্ডে, তার অবস্থা।
গিন্নি এদিকে ডিনারের রান্না রেডি করছে। আজকে সেপ্টেম্বরের একুশ তারিখ আর রাত্রি সাড়ে নটার সময় আমাদের এখানে কিন্তু আকাশে মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি দেখা দিচ্ছে, আর তার সাথে মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার খবরে তো বলছে আর একটা নিম্নচাপের সম্ভাবনা হয়েছে, বৃষ্টি হবে। দেখা যাক পরিস্থিতি কোন জায়গায় নিয়ে যায়। আর আমাদের এদিকে নিচু জায়গায় যেগুলো জল জমে গেছে কয়েকটা আপনাদের দেখালাম, কিন্তু ঘটনা হচ্ছে যে বেশিরভাগ জায়গাতেই এমন অবস্থা যে সেদিকে যাওয়া সম্ভব না। নিচু যে জায়গাগুলো আছে সেদিকে গিয়ে কিছু যে ভিডিও করব আমাদের এখান থেকে অনেকটাই দূরে, যেহেতু আমাদের একটু অনেকটা উঁচু জায়গা, তার মধ্যে কিছু কিছু করেছি যেগুলো আপনাদের দেখালাম। আর আশা রাখি সবাই যেন ভালো থাকে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার, টাটা, বাই বাই।